Like done. আচ্ছা, ক্লিয়ার আছে আমার কথা? কথা কি ক্লিয়ার আছে? পাঁচজন, welcome. আমার কথা কি ক্লিয়ার আছে? নেট কি ডিস্টার্ব করতেছে? চট্টগ্রামে চলে এসেছি। হ্যাঁ, ক্লিয়ার আছে। ক্লিয়ার থাকলে তো ভালো। উপস, এখন কোথায়? আমি এখন চট্টগ্রামে। সবাই কেমন আছেন? Welcome. আলহামদুলিল্লাহ, ঈদ মুবারক। কালকে তো আপনাদের ঈদ হয়ে আজকে লাস্ট রোজা। লাস্ট রোজা রেখেছেন? আমাদের ঈদ শেষ। কিরকম ঈদ শেষ? আচ্ছা, ও আচ্ছা, বাংলাদেশে ঈদ তো কালকে।
সৌদি আরবে একদিন আগে ঈদ হয়, আজকেই ছিল, তাই শেষ। বাংলাদেশে কয়দিন থাকে ঈদ? নেট কি ক্লিয়ার আছে? মানে অনেক সমস্যা করছে নেট। তিন দিন। আচ্ছা। Hi Mohammad Ashikur Rahman, welcome. Network clear. ঢাকায় কবে আসবেন? ঢাকায় দেরি আছে, আসবো। সাদিয়া আপু কেমন আছেন? হাই, নাম কি?